এই যে সেই গাছের বেগুন কাইটে রেডি করে নিয়েছি, আজকে ইফতারে তৈরি করব। এখানে হচ্ছে অনেকগুলাই হয়েছে দেখছেন, এই যে। আর বেগুনের কালারটা দেখছেন, নীল কালার। তো আমার গাছের বেগুন একটু বাতি হয়ে গেছে উঠাইতে উঠাইতে দেখছেন। তো এখানে কাইটে নিছি করলা আর হচ্ছে ইয়া আলু মাছ দিয়ে রান্না করব। আর এখানে শসা আছে। আর আজকে রান্না করব আমরা বিরিয়ানি। এই যে এখানে হচ্ছে আলু আর মাংস ভালো করে ধুয়ে সেকে নেওয়া হয়েছে, মানে রাখছি পানি পড়ে যাবে। তো এই যে দুইটা বেগুন দিয়েছে আমাদের ওই যে পাশের বাসার ভাবি, ওদের গাছের এই টুকে গরু ফার্ম আছে, ওখানে লাগায় অনেক কিছুই, মাসালা হইলে কিছু দেয়, না দিয়ে খায় না, সব কিছুই একটু হইলেও দেয় আর কি। তো এই যে দুইটা বেগুন দিয়ে গেছে। আবার শাক সুক হইলে মানে যে কোনো জিনিস হইলেও অল্প করে হইলেও দেয়, ভালো লাগে এটা। আর এখানে ছোলা বাগার দিব, মানে সিদ্ধ করতে দিছি। তো এখন সব কিছু রেডি করে নেই রান্নার জন্য। এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে বেরেস্তার জন্য দিয়ে দিলাম। আর এই যে মাংস ভাজা হয়ে গেছে। তরকারির জন্য হচ্ছে ইলিশ মাছ লাফাইতেছে নদীর মধ্যে, এই নদীর থেকে ইলিশ মাছ ধইরা ধরুন না কামড় দিবে। আর এটাকে কাইটা বেছে রান্না করব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
জ্যান্তা
হ্যাঁ, এটা এটা পদ্মা পদ্মা নদী, ঠিক আছে? পদ্মা নদী থেকে মাছ ধইরা এই যে আমার বাবা আসছে দুই দিন পরে, দুষ্ট ছেলে দুষ্ট ছেলে দুষ্ট ছেলে গেছিল দুষ্ট ছেলে গেছিল নানুর বাসায়।
মজা দিয়ে আইছি। এই যে
এই যে মশলা, পেঁয়াজ দিয়ে দিছি, মশলাগুলো দিয়ে দিব, বাদাম বাটা এখানে একবারে যা মশলা আছে দেওয়ার সেগুলো দিয়ে দিলাম। আমার ঠান্ডা লাগছে, কথা বলতে পারতাছি না, মানে কথা হচ্ছে অন্যরকম বোঝা যাচ্ছে। তো এই যে মশলার সঙ্গে আমি আলুগুলা দিয়ে দেবো। আলু যেহেতু অনেক বড় করে কাটা হয়েছে, তো আলুগুলো আমি দিয়ে দিব, নয়তো আলু সিদ্ধ হবে না, বুঝছেন?
নম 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 নম।
এই যে এটা রান্না ইয়া বসাই দিলাম। আসলে ওইভাবে দেখানো হয় না, একা একা কাজ করি তো। তো যাই হোক, যেভাবেই হোক আমার ভিডিওটা অবশ্যই দেখবেন সবাই। তো এই যে বিরিয়ানিটা বসাই দিলাম, এখানে সব কিছু দিয়ে আমি রাইস কুকারে বসাইছি। তো রাইস কুকার রাইস কুকারে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়।
হ্যালো।
কি নিয়ে এসো তুমি দোকান থেকে? হ্যাঁ,
জেলি।
সারাক্ষণ খালি খাওয়া আর খাওয়া।
হুম।
দুই দিন ছিল না বাসায়, খাও নাই কে, তখন হয় নাই।
ওই দিন ছিলাম না মামা, আমার তো পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা।
তো এটা হোক, হওয়ার পরে অবশ্যই দেখা করব আপনার সঙ্গে। আর এই যে মাছ তরকারি, মাছটা কাটবো, তারপরে রান্না করব। এই যে বন্ধুরা বিরিয়ানি, আমার বিরিয়ানি বিরিয়ানি হয়ে গেছে। এই যে দেখছেন অনেক সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে। আর এটা একটু চুলাতে থাকবে দমে। আর এখন সময় নাই বেশি এই যে ভিডিও করার, এই পর্যন্তই থাক। যদি দেখাইতে পারি তো দেখাবো, নয়তো এই পর্যন্তই সমাপ্ত, ঠিক আছে। আর ইলিশ মাছ রান্নাটা এটা আরেক ভিডিওতে দিব, মনে কিছু নেন না।